গলায় এই এহেনতে চাপকে ভাঙ্গি হেলাইছে। ডাক্তার কইছে, নরুলিকে ভাঙ্গি
চাপ দিছে, কেডা চাপ দিছে, কেডা গলায়?
জামাই।
বাজাবাজি হয়েছে, আর বোনের কাছে শুনছি বাজাবাজি হয়েছে। ও যাই দেখছে যে ওই মারামারি করে, আরে বাড়াই ধরছে, জিবরে বাইরে গেছে, আর ছোট বোন কান্দর লইছে, কান্দর লইছে, বল কইছে ভাইয়ে সাইডে দেন আর মারিয়ে নাই, বল কইছে যে তোরে আমি সাইডে দিলাম, ফিরে যদি ধর মাঝে মারিয়ে এলাম।
ইয়ে মাইয়ের ধারে বইয়ে গলা ফসাই পাড়া দেশে, জিভরে বাইরেই গেছে।
হ্যাঁ।
জিভরে বাইরেই গেছে, হেই পর হেই মাইয়ের বাতের সেরাত দিয়ে পিডেইছে। আর হেই মাইয়ে হেই পর ওই পাও ধরে কানছে, বোনার ভাইয়া মোর আকুরে মারিয়ে লাইবেন, ও ভাইয়া মোর আকুরে মারিয়ে লাইবেন, আমি পাও ধরে।
কোন মাইয়ের আপনার?
তা আমি দৌড়াইছি, যাই যাই আর বাপে আসনে বর বেয়াই বেয়াই নে মানে ওই পাল্লা দেখকে হ্যাঁ সরিয়ে গেছে, তো আমরা আজকে বাড়ি এলাম না। বুঝছেন? ওই পালা দেখে এরা সরিয়ে গেছে, আর ওই সেরাই বুঝছে যে ভালো হইবে নে, ভালো হইবে নে, ভালো হইবে নে, এরকম করতে করতে এইবার কয় আমি গেছি, যাইয়ে দেখি যেন ওই মানে খিচুনি মিচুনি ওই দৃষ্টি মিষ্টি উঠলে যেরকম দেয় না, ওইরকম খেয়েছে, আর হাত পা পাসরা আর গেত গেত।
গেছেন আপনি একলাই?
আমার স্বামী তো আগেই গেছে।
বুঝছি, বুঝছি, হ্যাঁ।
হ্যাঁ, গেত গেত।
আমি চাই আমার বোনেরে যদি 100 কোটি টাকাও দেয় তো মনে করেন যে আমি মানবো না, আমার বোনের সুষ্ঠু বিচার চাই আমরা।